গাধা কি আসলেই বোকা প্রাণী? আমাদের মাঝে যাদের একটু বুদ্ধি কম তাদের আমরা হরহামেশাই গাধা বলে সম্বোধন করি। প্রাণীটির নাম নেতিবাচক অর্থে ব্যবহার করা হলেও বিজ্ঞানীরা বলছেন ভিন্ন কথা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পৃথিবীর ইতিহাসে গাধা মানুষের অকৃত্রিম বন্ধু হিসেবে প্রমাণ দিয়ে আসছে। ভারী পণ্য সামগ্রী বহন করতে ব্যবহার করা হয় গাধাকে। মিশরীয় ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর অধিকাংশ ধাতু বহন করা হয়েছিল গাধার মাধ্যমে। শুধু তাই নয়, গ্রিসের সংকীর্ণ পথের ওপর কাজ করার জন্য গাধা ব্যবহার করা হয়েছিল। রোমান আর্মিরা গাধাকে কৃষিকাজের ও পণ্য বহনকারী প্রাণী হিসেবে ব্যবহার করত। গাধা মানুষের নানা উপকারে এলেও প্রাণীটি নিয়ে করা হয় হাস্যরস। কেউ বোকামি করলে তাকে গাধার সঙ্গে তুলনা করা হয়। শব্দটি নেতিবাচক অর্থে ব্যবহার করা হলেও গবেষণার তথ্য বলছে গাধা মোটেও বোকা প্রাণী নয়, আর পাঁচটা প্রাণীর চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, কর্মঠ এবং উপকারী। গাধার অন্যতম বৈশিষ্ট্য হল এরা প্রখর কৌতূহলী। কোনো ঘটনায় এরা সহজে চমকে ওঠে না। এদেরকে ভয় দেখিয়ে বা জোর করে কোনো কাজ করিয়ে নেয়া খুব কঠিন। গাধার চিন্তাধারা ঘোড়ার থেকে স্বাধীন। একটি গাধা মরু পরিবেশে ষাট মাইল দূরে থেকে অন্য গাধার সঙ্গে যোগাযোগ রাখতে পারে। পশুপালকদের কাছে গাধা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। একজন দক্ষ পশুপালক শক্তিশালী গাধাকে বেছে নেন, কারণ খামারে পালন করা পশুরা অন্য হিংস্র পশু দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু গাধা নেকড়ে বাঘ বা অন্য শিকারীর হাত থেকে সবাইকে রক্ষা করতে পারে সংকেত জানিয়ে। গাধা কোনো দিক দিয়েই আমাদের জন্য ক্ষতিকর প্রাণী নয়। তারা মানুষ ও পশুকে শুধু উপকারই করে।